নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি পেছন থেকে প্রচন্ড আক্রমণ হবে, জীবনের বড় শিক্ষা পাবেন। বারোই জুন দু হাজার চব্বিশ এখনও সময় আছে, নাম জেনে নিন, সাবধান। বারোই জুন দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি বারোই জুন দু হাজার চব্বিশ আজ সারাদিন প্রেমের বিষয়ে খুবই ভালো সুযোগ আসতে চলেছে। আজ প্রেমিক প্রেমিকারা একে অপরের সঙ্গে খুবই ভালো সময় কাটাতে পারবেন। ধর্ম সংক্রান্ত ব্যাপারে আপনারা তর্কে জড়াতে পারেন, তবে দিনটিতে মা বাবার সঙ্গে আপনার সামান্য কারণে তর্ক হতে পারে। ব্যবসায়িক শুভ যোগাযোগ হতে পারে। আজ দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তি নিয়ে চাপ বৃদ্ধি পাবে। অপরের উপকারের জন্য আপনার খরচ বৃদ্ধি পেতে পারে। কুম্ভ রাশি বারোই জুন দিনটিতে খেলাধুলার জন্য কোথাও পুরস্কার পেতে পারেন। আজ সম্পত্তি নিয়ে আপনার ভাই বোনের মধ্যে বিবাদ হতে পারে এবং সেই বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে। আজ উপকারের জন্য আপনার খরচ বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসায় উন্নতি লাভ পাবেন। চাকরির স্থানে জটিলতা বৃদ্ধি পাবে। তবে দিনটিতে ভ্রমণের জন্য আপনার অতিরিক্ত খরচ হতে পারে। কোনো ভুল কাজের জন্য আপনার মনের মধ্যে অনুশোচনা হতে পারে। আর্থিক ক্ষতির যোগ্য রয়েছে। পরিবারের সকলে মিলে আনন্দে কাটাতে পারবেন দিনটি। বন্ধুর সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে কোনো ভুল থেকে আপনার ক্ষতি হতে পারে। কুম্ভ রাশি বারোই জুন আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে আটষট্টি, শুভ দিক হবে পশ্চিম, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল।
আজ সহজেই আপনারা সফলতা লাভ করবেন, তবে সাবধান, আপনার অতিরিক্ত সফলতার জন্য আপনাদের গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে। কর্মস্থানে সহকর্মীর বিরোধিতা আপনাকে চিন্তায় ফেলতে পারে। বুদ্ধির ভুলের জন্য আপনার চাপ বৃদ্ধি পাবে। আজ সারাদিন আপনাদের অর্থ খরচ বৃদ্ধি পাবে। কোনো আত্মীয়কে নিয়ে চিন্তা বাড়তে পারে। পেটের কোনো সমস্যা বৃদ্ধি পাবে। তবে দিনটিতে ব্যবসায়ী মহাজনের সঙ্গে আপনারা তর্ক করবেন না, না হলে মহাজনের সঙ্গে তর্ক করাই আপনার ব্যবসায়িক ক্ষতি হতে পারে। বাড়িতে বন্ধুর আগমন হতে পারে। শরীর নিয়ে একটু কষ্ট বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, আজ সারাদিন বুদ্ধির জোরে আপনারা শত্রুকে জয় করতে সক্ষম হবেন। ভাই বোনের সম্পত্তির ব্যাপারে বিবাদ হতে পারে। সম্মান নিয়ে একটু টানাটানি হতে পারে। তবে দিনটিতে প্রেমের সম্পর্কে উন্নতি হতে পারে। তবে দুপুরের পরে আপনাদের ক্ষতির সম্ভাবনা রয়েছে। প্রিয়জনের সঙ্গে থাকার জন্য মনের আনন্দ লাভ পাবেন। কোনো কিছু চুরি হয়ে যেতে পারে। তবে দিনটিতে নিজের কর্মের জন্য আপনারা সমাজের সামনে সুনাম লাভ পাবেন। ব্যয় বৃদ্ধি পাওয়ায় আপনার সঞ্চয় কম হবে। আজ নতুন কোনো প্রেমের সন্ধান আসতে পারে, তবে সাবধান, নতুন কোনো প্রেমের দিকে না এগোনোই ভালো হবে, না হলে দিনটিতে আপনার ক্ষতি হতে পারে। কোনো আত্মীয়র কাছ থেকে অর্থ সাহায্য চাইতে হতে পারে। পরিবারে খুব ভেবেচিন্তে কথা বলুন। প্রতিবেশীর জন্য আপনার বাড়িতে বিবাদ বাড়তে পারে। জীবিকার ক্ষেত্রে খুবই আনন্দে কাটবে দিনটি। কুম্ভ রাশি, বারোই জুন আজ লটারি বা শেয়ার বাজারে খুবই ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ করবেন, না হলে আপনাদের বাড়তি কিছু অর্থ অপচয় হতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। শিক্ষার্থীরা তাদের তুলনামূলক পরীক্ষায় সাফল্য পেয়ে যেতে পারে। তবে দিনটিতে মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি আসতে পারে। দিনের শেষে খুবই ভালো যাবে। আপনারা সপরিবারে মিলে আজ কোথাও ভ্রমণের জন্য যেতে পারেন, এতে আপনারা অনেক আনন্দ লাভ পাবেন। কুম্ভ রাশি, বারোই জুন দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ যানবাহনে অতিরিক্ত সতর্ক থাকতে হবে, না হলে যানবাহন থেকে আপনাদের বিপদের আশঙ্কা রয়েছে। অতিরিক্ত কাজের চাপে ক্লান্তি বোধ হতে পারে। সন্তানের জন্য আপনার সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনাও রয়েছে। সারাদিন কোনো কাজে ব্যস্ত থাকতে হবে। বাড়িতে গুরুজনের কথা মতো চলতে হবে। এতে আপনাদের আর্থিক উন্নতি হতে পারে। চাকরির শুভ যোগাযোগ আসতে চলেছে, সেই যোগাযোগকে আপনারা কাজে লাগান। পিতার সঙ্গে তর্ক হওয়ায় আপনাদের মন খারাপ থাকতে পারে। ভ্রমণের বাধা নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি বারোই জুন আজ শত্রুর সঙ্গে আপোষ করে চলতে হবে, এতে আপনারা অনেক লাভবান হবে। ব্যবসায়ীদের জন্য ব্যবসা খুবই ভালো যাবে, তবে একটু সাবধান থাকতে হবে, না হলে ব্যবসায় চুরি হওয়ার যোগ্য রয়েছে। প্রেমের নতুন যোগাযোগ আসতে পারে। সম্পত্তির ব্যাপারে আপনাদের আইনি ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। বাইরের অশান্তি আপনার ঘরে আসতে পারে। আর্থিক চাপ আপনার মাথা খারাপ করতে পারে। তবে দিনটিতে পরিবারের শান্তি বজায় থাকতে পারে। তাও দিনের শেষে আপনারা একটু সাবধানে থাকুন। বাইরের কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে অশান্তি বাড়তে পারে। জীবিকার ক্ষেত্রে পরিচিত লোকের সাহায্য নিতে পারবেন। আজ আপনার বন্ধুর জন্য পরিবারের অশান্তি হতে পারে, আপনারা সাবধানে থাকুন। আপনার কোনো বন্ধু আপনার বাড়িতে অশান্তি লাগাতে পারে। বিলাসিতার কারণে খরচ বৃদ্ধি পাবে। বাড়িতে বিবাদের জন্য আপনার মনের কষ্ট বাড়তে পারে। ব্যবসায় একটু শান্তি লাভ পাবেন। বিবাহ সংক্রান্ত যোগাযোগ আসার সম্ভাবনাও দেখা যাচ্ছে। তবে দিনটিতে একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়র সঙ্গে থাকায় অনেক আনন্দ লাভ পাবেন। দাম্পত্য জীবনে সুখের সময় আসতে চলেছে। আজ পিতার জন্য আপনার চিন্তা বৃদ্ধি পাবে। চাকরির স্থানে কারোর সঙ্গে তর্ক বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকে সুস্থ রাখুন।